সারা দেশের র‍্যালি, আলোচনা সভা সহ নানা কর্মসূচিতে পালিত হচ্ছে মহান মে দিবস, আন্তর্জাতিক এবং আন্তর্জাতিক শ্রমিক দিবস। শ্রমিকের অধিকার আদায়ে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান অংশগ্রহণকারীরা। এছাড়া দেশের বিভিন্ন খাতে শ্রমিক হয়রানির কথা জানিয়ে তারা বন্ধেরও আহ্বান জানান। এসব নিয়ে আলোচনা করতে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন Bangladesh institute of labour studies বিলসের নির্বাহী পরিচালক সৈয়দ সুলতান উদ্দিন আহমেদ। জনাব আহমেদ, আপনাকে স্বাগত জানাচ্ছি, আশা করছি আপনি ভালো আছেন। মে দিবস আসলেই আমরা আলোচনা করি শ্রমিকের অধিকার কি, শ্রমিকদের যে দাবি সেগুলো পূরণ হচ্ছে কিনা। আমি আসলে আজকে যে বিষয়টা আপনার আলোচনা করতে চাই, 1886 সালে শিকাগো শহরে যে আন্দোলনটা হয়েছিল শ্রমিকদের 8 ঘন্টা কাজের দাবিতে, প্রায় 138 বছর পার হয়েছে। এখন বাস্তবতা আসলে কতটা পরিবর্তন হয়েছে, শ্রমিকের সংজ্ঞাও তো দেশে দেশে পাল্টেছে, সময়ের সাথে পাল্টে গেছে। এখন শ্রম অধিকারের কথা যখন আমরা বলবো, কাদের কথা বলবো এবং সার্বিক অর্থে শ্রম অধিকার নিশ্চিত করবার ক্ষেত্রে কতটা পিছিয়ে রয়েছে পুরো বিশ্ব?
বিকাশে কম খরচে ক্যাশ আউটের লিমিট বেড়ে 50,000, প্রিয় এজেন্টও দুইটা।
আপনাকে ধন্যবাদ, সবাইকে মে দিবসের শুভেচ্ছা। খুব যথার্থভাবেই আপনি আলোচনা এনেছেন যে সারা বিশ্ব অনেক পরিবর্তন হয়েছে, শ্রমক্ষেত্রে অনেক পরিবর্তন হয়েছে। বিশেষ করে আমরা যদি এখন প্রযুক্তির উন্নয়ন দেখি এবং প্রযুক্তি ছাড়াও পুঁজির যে একটা সর্বগ্রাসী রূপ ধারণ করেছে, তারা বিভিন্নভাবে এখন শ্রমকে একদমই একটা যন্ত্রে পরিণত করেছে বা তাদের লাভ করার একটা যন্ত্রে পরিণত করেছে, যেটি মে দিবসের পরে আমরা দীর্ঘদিন দেখেছি প্রায় 100 বছর যাবৎ যে ধীরে ধীরে শ্রমিকরা বিভিন্ন অধিকার অর্জন করেছে, বিভিন্ন আন্তর্জাতিক আইএলও সহ আন্তর্জাতিক সংগঠনগুলো বিভিন্ন মানদণ্ড তৈরি করেছে, জাতিসংঘ সহ বিভিন্ন মানদণ্ড তৈরি করেছে।
জি
সেটি যেন আমরা এখন দেখতে পাই যে বিভিন্নভাবে কেড়ে নেওয়া হচ্ছে। বিশেষ করে বাংলাদেশের মতো দেশ, যে সমস্ত দেশে এখন উন্নয়ন হচ্ছে প্রধান দর্শন,
জি
সেইখানে উন্নয়নের নামে এক ধরনের আপনার নাগরিক বা বিশেষ করে শ্রমজীবী মানুষের যে শ্রমটা, তার ন্যায্য মজুরি না দিয়ে একটা সুযোগ করে দেওয়া যে যাতে ব্যবসা বৃদ্ধি পায় এবং উন্নয়নের একটা চাকচিক্য দেখানো যায়, এটি আজকের দিনে একটি বড় চ্যালেঞ্জ। এর কারণে দেখা যাচ্ছে যে যেগুলো শ্রমঘন শিল্প ছিল সেখানে এখন অটোমেশন হচ্ছে, শ্রমিকদের আপনার নিয়োগের ব্যাপারটা, এখন নিয়োগের শর্ত অনেক শিথিল করা হচ্ছে, শুধু বাংলাদেশে না, আমাদের পার্শ্ববর্তী দেশগুলোতেও।
জি
ঠিকাদার কর্তৃক নিয়োগ হচ্ছে, বিভিন্ন টার্গেট দেওয়া হচ্ছে যেগুলো সবসময় যৌক্তিক না। তো সবকিছু মিলিয়ে 138 বছরে যদি আমরা হিসেব করি তাহলে বলবো যে পৃথিবী যেভাবে এগিয়েছে, দেশ যেভাবে এগিয়েছে, অন্যান্য ক্ষেত্রে জীবনযাত্রার মান যতখানি বৃদ্ধি পেয়েছে, শ্রমিকদের মজুরি কিন্তু সেভাবে বৃদ্ধি পায়নি।
জি
শ্রমিকদের অধিকারগুলো বরঞ্চ একটা একটা হারাচ্ছি আমরা। এর পিছনে অনেকগুলো কারণ, কিন্তু সবচেয়ে বড় কারণ হচ্ছে যে যারা নীতি নির্ধারণ করে, বিশেষ করে আমাদের মতো দেশে যেখানে প্রচুর মানুষ, প্রচুর শ্রমজীবী মানুষ, অনেক বেকার, সেখানে নীতি নির্ধারণ হয় এভাবে যে যেমন আপনার যে কোনো কাজ কাজ না থাকার চেয়ে ভালো, যে কোনো মজুরিতে কাজ পেলেই তারা সন্তুষ্ট, সেটা দেশের বাইরে হোক আর দেশে হোক।
জি জি জি
আমরা এই মে দিবসে যখন আলোচনা করি,
আপনি বলছিলেন যে আসলে পুঁজি একটা সর্বগ্রাসী রূপ ধারণ করেছে এবং সে অর্থে পুরো বিশ্বের অর্থনীতি কিন্তু এখন বলতে পারি আমরা পুঁজিবাদী ধারায় চলছে, এবং সেখানে যেটা হয় যে শ্রমিকের মূল্য বা শ্রমের মূল্য নির্ধারণ করা হবে বাজারের চাহিদা এবং যোগান অনুযায়ী, তাই তো? সেটাই তো আসলে হচ্ছে। সেইখানে ট্রেড ইউনিয়নের কথা বলা হয়, সেটাও খুব একটা জোর দেওয়া যে এখন হয় সেটা না।
হ্যাঁ, কিন্তু
আবার আজ থেকে 138 বছর আগে যখন যে শ্রমিক বলতে আমরা যাদেরকে বোঝাতাম, সেই শ্রমিক এখন সংজ্ঞাও অনেক পরিবর্তন হয়ে গেছে। এখন মানুষ অনেক প্রতিষ্ঠানে কাজ করছেন যেখানে হয়তো তাকে 8 ঘন্টার বেশি কাজ করতে হচ্ছে, কিন্তু ঠিক যেভাবে আজ থেকে 100 বছর আগে মানুষ কাজ করছে সেভাবে কাজ করছেন না। এই নতুন প্রেক্ষাপটের ক্ষেত্রে আপনারা সবার জন্য সবার অধিকার নিশ্চিত করবার জন্য কীভাবে ব্যবস্থা নেওয়া উচিত বলে মনে করেন? কৌশলে কোনো পরিবর্তন আনা উচিত কিনা বা আনা হয়েছে কিনা?
এটা যেটা আমি বলেছি যে এই নতুন প্রেক্ষাপটে যেটা সবার দরকার সেটা হচ্ছে একটা সার্বজনীন সুরক্ষা ব্যবস্থা, যে শ্রমিক যেখানেই কাজ করুক, তার কাজের ধরন যাই হোক, তার কাজের চুক্তি যাই হোক না কেন, সে যেন কতগুলো মৌলিক বিষয়ে তার সুরক্ষা থাকে। যেমন তার একটা নিয়োগপত্র, তার একটা নির্ধারিত মজুরি, যে মজুরির উপর ভিত্তি করে সে দর কষাকষি করতে পারে, তার সামাজিক নিরাপত্তা, যেহেতু এখন আপনার কাজের স্থানগুলো ভঙ্গুর হয়ে গেছে, যে কাজ পরিবর্তন হয়ে যাচ্ছে বিভিন্ন সময়, অনেক পেশা হারিয়ে যাচ্ছে, সেহেতু তার সামাজিক নিরাপত্তা এবং সমাজের অন্যান্য ক্ষেত্রে যে উন্নয়নটা হয়েছে সেই উন্নয়নের মাপকাঠিতে তার মজুরিটা, তার জীবনযাত্রা এবং তার পরিবারের যাতে জীবনযাত্রা আপনার ব্যয় নির্বাহ করা যায়, সেই ধরনের মজুরি সবসময় নির্ধারণ করা।
জি,
পাশাপাশি সবচেয়ে জরুরি হচ্ছে,
কিন্তু দেশে দেশে যেসব পুঁজিবাদী সরকার আছেন তারা কিন্তু এই কাজটা করে যাচ্ছেন, কিন্তু যেটা বলছিলাম যে যেখানে শ্রমের সরবরাহ বেশি সেখানে তো শ্রমিকদেরকে এক ধরনের সংগ্রাম করতেই হচ্ছে।
হ্যাঁ,
যদি শ্রমের মানে যদি শ্রমিকের সংখ্যা বেশি হয় খুবই স্বাভাবিকভাবে তার মজুরিও কমে যাচ্ছে।
কিন্তু এই
তো এই বিষয়গুলো তো আসলে আমরা এখনও বলতে পারি যে অনেকটা যোগান এবং চাহিদার উপর নির্ভর করে।
কিন্তু এখানেই তো রাষ্ট্রের ভূমিকা।
জি
যখনই আপনার যোগান এবং চাহিদার কাছে ছেড়ে দিবেন, তাহলে তো আপনার দ্রব্যমূল্য নিয়ে এত কথা বলা দরকার নেই, ওটা তো যোগান এবং চাহিদার উপর নির্ভর করে। সুতরাং রাষ্ট্রের ভূমিকাই হচ্ছে যে এই যে বাজারের যে আপনার প্রচলিত যে বাজার ব্যবস্থা, সেখানে যেন কেউ এককভাবে সুবিধা
জি জি
সবকিছু আপনার সমস্ত লভ্যাংশ না নিয়ে নিতে পারে, সেটার ব্যবস্থা করা। এই জন্য বাজার নিয়ন্ত্রণের জন্য সরকারকে বিভিন্ন আইন কানুন করতে হয়। ঠিক তেমনি এই শ্রমক্ষেত্রেও যাতে শ্রমিক সংগঠিত হয়ে দর কষাকষি করতে পারে, দর কষাকষি পেয়ে করে তার ন্যায্য হিস্সা নিয়ে আসতে পারে, একটা ভারসাম্যপূর্ণ অবস্থা তৈরি হয়, এই জন্যই সরকারকে আইন কানুন করতে হয়। এটা কোনো বাড়তি কোনো সুযোগের ব্যাপার না, এটা অধিকারের ব্যাপার এবং আন্তর্জাতিকভাবে স্বীকৃত একটা বিষয়, বাংলাদেশের সংবিধান কর্তৃক স্বীকৃত একটা বিষয়। এটা না হলে যেটা হয়, আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ এখন আয় বৈষম্য একটা কুৎসিত আকার ধারণ করেছে।
জি হুম হুম
বাংলাদেশ এখন পৃথিবীর সবচেয়ে খারাপ দেশগুলোর মধ্যে একটি, যেখানে আয় বৈষম্য খুব প্রকট আকার ধারণ করেছে। এর কারণ হচ্ছে যে আয় বৈষম্য নিরসনের একটা বড় ক্ষেত্র হচ্ছে মজুরি নির্ধারণ এবং সামাজিক নিরাপত্তা কর্মসূচি, দুটোই বাংলাদেশে।
পৃথিবী শুধু বাংলাদেশ নয়, পৃথিবীর সব দেশেই এখন বেসরকারি খাত গুরুত্ব পাচ্ছে এবং আমি যদি বলি চাকরির বাজারে বেসরকারি খাতই হচ্ছে বড় নিয়োগদাতা এখন, যেটা আগে একটা সময় রাষ্ট্র ছিল, সরকারি প্রতিষ্ঠান ছিল। এখন এই প্রেক্ষাপটে এখন যারা কাজ করেন, যারা আমি যদি শ্রমিক বলি, আমি জানি না তারা শ্রমিকের কোন সংজ্ঞায় পড়বেন, তাদের সুরক্ষার জন্য কি কাজ হচ্ছে বা আপনারাও সেগুলো ভাবেন কিনা? আমি মূলত সার্ভিস সেক্টর বা সেবা সেক্টরে যেসব মানুষ নিয়োজিত আছেন তাদের কথাই বলছি।
এটাই এখন নিয়ে, হ্যাঁ, সার্ভিস এটা নিয়ে এখন কাজ হচ্ছে, কিন্তু যতখানি হওয়া দরকার ছিল বা যত আগে হওয়া শুরু হওয়া ছিল তত আগে হয়নি, সত্যি কথা। আপনার সার্ভিস সেক্টর, IT sector একটা দিক, এখানে প্রচুর শিক্ষিত আপনার যুবক
জি, কর্মী আছেন।
যোগদান করতেছে। পাশাপাশি আবার গ্রাম থেকে যারা আসতেছে বাংলাদেশ, ঢাকা শহরে যারা গৃহ শ্রমিক হিসেবে যোগদান করতেছে, গার্মেন্টসে যোগদান করতেছে, নির্মাণে যোগদান করতেছে, দুই পক্ষকেই সামনে নিয়ে কিন্তু নীতিমালাটা তৈরি হতে হবে, কর্মসূচিগুলো নিতে হবে।
হুম হুম।
কাউকে বাদ দিয়ে করা যাবে না। এখনকার সময় কাউকে বাদ দিয়ে এগোনো
আরেকটি বড় সংকট হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপটে আমি যেটা আপনার কাছে জানতে চাচ্ছিলাম সেটা হচ্ছে প্রায় 85% যারা কর্মী, যারা কাজ করছেন তারা কিন্তু অনেকটা ইনফর্মাল সেক্টর বলা হচ্ছে, যেটা আসলে আইনে বা কাগজে কলমে নেই। তাদের সুরক্ষা নিশ্চিত করা কি খুব সহজ?
হ্যাঁ, সহজ সহজ অনেক দেশেই করেছে, প্রচুর দেশেই আছে। যেমন সার্বজনীন পেনশন স্কিম যেটা করা হয়েছে, এটিকে যদি সার্বজনীন করে সরকার শ্রমিক কল্যাণ ফাউন্ডেশনের মাধ্যমে ব্যাপক সংখ্যক কম মজুরিগ্রস্ত আপনার যে দিনমজুর, রিক্সাওয়ালা, গৃহশ্রমিক, তাদেরকে যদি এর সাথে যুক্ত করে সরকারি উদ্যোগে, তাহলে এটা খুব কঠিন কাজ না।
জি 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 জি
আপনার যে আমার জাতীয় পরিচয়পত্র দেওয়া হয়েছে, সেরকম যারা পেশাভিত্তিক পরিচয়পত্র দেওয়া হয়, একটা জাতীয় নিম্নতম মজুরির মানদণ্ড যদি তৈরি করে দেওয়া হয় যে নিচে কাউকে মজুরি দেওয়া যাবে না, তাহলে তার সিকিউরিটি গার্ড 12 ঘন্টা কাজ করে 8,000 টাকা বেতন পায়।
জি জি
সুতরাং এটা কঠিন কোনো ব্যাপার না, এর চেয়ে অনেক কঠিন কাজ বাংলাদেশে হচ্ছে।
নিশ্চয়ই আমাদেরকে শেষ করতে হচ্ছে। জনাব সৈয়দ সুলতান উদ্দিন আহমেদ, আমরা ভবিষ্যতে আবারও কথা বলবো আপনার সাথে। অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যোগ দেওয়ার জন্য।